রক্তদান শিবির, বসে আঁকো প্রতিযোগিতা সহ নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করা হলো বিদ্যাসাগর স্মৃতি মন্দিরের পঁচাশিতম প্রতিষ্ঠা দিবস। পঞ্চাশ জনের অধিক রক্তদাতা এদিনের শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন এবং বসে আঁকো প্রতিযোগিতাতেও একাধিক প্রতিযোগী সামিল হয়েছিলেন। উল্লেখ্য, উনিশশো চল্লিশ সালের সতেরোই মার্চ বীরসিংহ গ্রামে তৈরি করা হয়েছিল বিদ্যাসাগর স্মৃতি মন্দির। এই স্মৃতি মন্দিরে প্রতি বছরই নানান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে। সেই ধারা বজায় রেখেই এবছরও বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এভাবেই পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ধ্যান ধারণাকে সমাজের মধ্যেই ছড়িয়ে দেওয়ার চেষ্টা থাকবে বলেই জানিয়েছেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস।
স্মৃতি মন্দিরের পঁচাশি বছর পূর্ণ হলো আজকে। আজ থেকে পঁচাশি বছর আগে সতেরোই মার্চ উনিশশো চল্লিশ সালে এই স্মৃতি মন্দিরটির দ্বারোদ্ঘাটন করেন বর্তমান তৎকালীন জেলা শাসক তথা মেদিনীপুরের প্রথম বাঙালি জেলা শাসক বিনয়রঞ্জন সেন। তো আজকে তার প্রতিষ্ঠা দিবস উদযাপিত হলো। এই উপলক্ষে সকালবেলা বৈশাখ প্রতিযোগিতা হয়েছিল এবং রক্তদান শিবির হয়েছিল। এর সঙ্গে প্রাথমিক বিদ্যালয়ের দেওয়াল লিখন, দেওয়াল পত্রিকার একটি প্রতিযোগিতা হয়েছিল এবং তার সঙ্গে সঙ্গে আমাদের স্বরচিত কবিতা বিদ্যাসাগরের উপরে সেটার প্রতিযোগিতা হয়েছিল। এবং বিকালবেলা সেখানে বিশিষ্ট ব্যক্তিবর্গরা আসেন, তারা বক্তব্য রাখেন। অমিয় সামন্ত, যিনি পশ্চিমবঙ্গ পুলিশের এক্স ডিজি, তিনি সস্ত্রীক এসেছিলেন। সারাদিন ধরে খুব ভালো অনুষ্ঠান হয়েছে এবং বাহান্ন জন রক্তদান করেছেন। অনেক মানুষ আজকে সারাদিনে বীরসিংহে এসেছেন, বিভিন্ন বাইরের থেকেও লোকজন এসেছেন। খুব ভালো লেগেছে আমাদের। এভাবেই আমরা চেষ্টা করবো বিদ্যাসাগরের ধ্যান ধারণাকে সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য।
লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে। মনে রাখার মতো সাজ, চোখ ধাঁধানো অ্যাম্বিয়েন্সে multi cuisine experience. Indian, Chinese, tandoor, Korean ও তিবেতিয়ান ফ্লেভারযুক্ত খাবারের ভরপুর সমাহার। মটন গালোটি কাবাব থেকে শুরু করে বিভিন্ন স্বাদের মকটেল সহ অথেন্টিক কফি। এছাড়াও রয়েছে the legends special shahi biryani combo. পরিবার ও প্রিয়জনকে সঙ্গে নিয়ে আপনার স্পেশাল ওকেশনের নতুন ডেস্টিনেশন হোক লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানাটা মনে রাখবেন, কালীপুর, কোতুলপুর রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight zero zero one five four eight eight seven six অথবা যোগাযোগ করুন eight nine seven two two three two zero seven six এই নাম্বারে।